স্টার্ট হলে বলবা। হ্যাঁ।
হ্যাঁ, তুমি ওইখান থেকে লাফ দেবা আস্তে করে, আবার লাফ দিয়ে।
Hello guys, good morning. Good morning বলতেও পারছি না, এত ঠান্ডা, এত ঠান্ডা। লাচুংয়ে প্রচণ্ড ঠান্ডা। আমরা দেখো এখন ঘুম থেকে উঠে গেছি, এখন ঘড়িতে বাজে ওই 6টা 10-15 হবে, কারণ আমাদের 7টা এখান থেকে বেরোতে হবে। 0 পয়েন্টে যাব, মানে বরফ দেখতে যাব। আর দেখো আমি রাত্রিবেলা ফোনটা একটু বাইরে টেবিলে রেখে দিয়েছিলাম, আমার ফোনটা সকালে উঠে দেখছি বরফ হয়ে গেছে, মানে ফোনের উপরে জল ভর্তি। মানে জানি না ফোনের উপরে কাজ হবে কি হবে না। আর আমি, অন্বেষা, মান্টি তিনজনে একসঙ্গে ঘুমিয়েছিলাম, আমরা তিনজনে উঠে গেছি, যেহেতু আমাদের রেডি হয়ে 7টার মধ্যে বেরোতে হবে। দেখো গাইস, ঠান্ডায় কথা বলতে পারছি না, এত ঠান্ডা। বরফ দেখতে যাবো ভেবেছি, বরফ দেখো, এই দেখো আমাদের সামনে, এই যে তোমাদের আমি দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে, জানলা দিয়ে দেখা যাচ্ছে বরফ এখানে পড়ে আছে, প্রচুর বরফ পড়ে আছে, একদম বরফের সাদা হয়ে গেছে। চলো তোমাদের আমি দেখাচ্ছি। আর আমার তো গাইস খুব, আমার না ঠান্ডা লেগে গেছে, রাত্রিবেলা ওড়না টোড়না পেঁচিয়ে মুখ ঢুক ঢেকে শুয়েছি, তারপরে এখন ঠান্ডায় নাক দিয়ে জল পড়ছে, মানে কি করবো বুঝতে পারছি না। আবার যাবো অত দূরে বরফে, আমার এখনই টেনশন হচ্ছে গাইস, টেনশন যে কী করবো। আমি সকালে ঘুম থেকে উঠেই ঠাকুরকে ডাকলাম, ঠাকুর যেন ভালোভাবে যাই ভালোভাবে আসি, তোমরা একটু ঠাকুরের কাছে কামনা করে যাতে আমার সুস্থভাবে আবার বাড়ি ফিরে যেতে পারি। আমার তো ভীষণ ভীষণ টেনশন হচ্ছে গাইস, কী বলবো তোমাদের। তা চলো তোমাদের একটু বাইরের ভিউটা দেখাই কেমন, চলো গাইজ। এই দেখো, দেখতে পাচ্ছ আমাদের জানলার মধ্যে দেখো এই যে জল, দেখো জানলাটা মুছছি পুরো, দেখেছো বরফে সাদা হয়েছিল। এই যে জানলা খুলছি, জানলা কিন্তু খুলছে না, জানলাটা আমি খুলতে চেষ্টা করলাম, জানলাটা খুলছে না। আর এই দেখো বাপরে বাপ, আমি জানলাটা একটু মুছে নিই, দাঁড়াও গাইস। এই দেখো নিচে বরফ, উপরে বরফ, এই চালের উপরে দেখতে পাচ্ছ বরফে কিন্তু সাদা হয়ে গেছে। এই দেখো নিচে দেখো সব মনে হচ্ছে কি যেন সাবানের ফেনা, সার্ফের ফেনা যেরকম হয় ঠিক সেরকম একদম মনে হচ্ছে। উফ, সত্যি সকালটা বেলা দেখো বরফের মধ্যে বরফে সাদা হয়ে রয়েছে। ওই দেখো গাইস উপর দিকে দেখা যাচ্ছে, কি ফাইন লাগছে, পুরো পাহাড়টা সাদা হয়ে আছে। ও মাই গড, কোথায় এসছি। তা চলো আমরা রেডি ফেডি হয়ে নিই, আবার তো তোমাদের দেখাবো কেমন, তোমাদের সঙ্গে আবার রেডি হয়েই দেখা হচ্ছে। চলো বাই বাই গাইজ। এই দেখো আমরা সবাই রেডি। আর এই দেখো এখান থেকে এই যে সকালবেলা চা দিয়ে গেল,
আমি মাস্ক পরে চা খাচ্ছি।
কীরকম ঠান্ডা।
এত ঠান্ডা, আমি দুটো টুপি পরে ফেলেছি, নইলে আমি আর পারবো না।
এই যে আরেকজন, আমিও তিনটে।
চারটে পরেছি, দুখানা প্যান্ট পরেছি, নইলে আর পারবো না।
চাটা খেয়ে একটু গাটা গরম করে নিই। আর আমাদের
আর এই যে আমাদের মাসি বলেছিল যে ঠান্ডার মধ্যে শাড়ি
হিরোকে দেখাই,
শাড়ি পরে রিলস করবে,
পরে, নেটের শাড়ি পরে রিলস করবে, সেটা আর হয়ে উঠলো না।
সত্যি ভেবেছিলাম।
আর পিছনে শাহরুখ খান দাঁড়ানো আছে।
আর এই যে শাহরুখ খানের ঠান্ডায় গা লাল হয়ে গেছে, আমার থেকেও বেশি লাল।
আর শাহরুখ খান পিছনে আপেল হয়ে গেছে গাল।
কিছু বলেন আপনি? তো গাইস চাটা খেয়ে নিই, খেয়ে গাটা একটু গরম করে নিই, তারপর আবার বেরোতে হবে।
চাটা খুব সুন্দর।
এত গরম চা তা মালুম হচ্ছে না, জিভেও গরম লাগছে না। তো চলো আমরা চা খাইনি, বেরোনোর সময় তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, কেমন?
ঠিক আছে, ঠিক আছে।
গাইজ এই যে আমরা গাড়িতে উঠে গেছি, আমাদের গাড়ি ছেড়েও দিয়েছে। এই যে দেখো সবাই গাড়িতে।
এখন আমরা বরফের জায়গায় যাচ্ছি।
রোদ উঠে গেছে, বাইরে রোদ উঠে গেছে। চলো আমরা বরফের ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কেমন?
আরে চারিদিকে বরফ ছাড়া না, দেখা করবে বরফে গিয়ে।
হ্যাঁ গাইজ এই দেখো, এই দেখো মজা সত্যি, মানে কি দেখবো। একটা নিয়ে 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 হাতে হয়নি কাকে দেখে নে। আমরা এই দেখো জুতো পরে নিয়েছি, বড় জুতো, গ্লাভস দিচ্ছি যাতে বড় ধরতে পারি হাত দিয়ে। ওয়াও ওয়াও জাস্ট ওয়াও, আর কিছু না, বড় বড় চারিদিক খালি সাদা বরফ আর বরফ, যেই দিকে তাকাচ্ছি সেই দিকেই সাদা সাদা সাদা। কি মজা। দেখো লোক দেখো, গাড়ি দেখো। চলো তোমাদের একটু পিছন সাইডটা দেখাচ্ছি। ওই দেখো সাহেব কি মজা করছে সাহেব, ও দেখেছো হাত দিয়ে বরফ ধরছে। এই গাড়ি আর উপরে যাবে না? সবাই দেখো খুব আনন্দ। হ্যাঁ গাইস দেখো আমরা কিন্তু এখন অনেক উপরে উঠে গেছি, অনেক উপরে। দেখতে পাচ্ছ এই যে নিচটা দেখতে পাচ্ছ, নিচে কিন্তু কোনো লোকজন দেখা যাচ্ছে না। আমরা জাস্ট অনেকটা উপরে, অনেকটা উপরে। কি যে ভালো লাগছে গাইস, কি বলবো, মানে উপরটা দেখো সত্যি চোখে যেরকম দেখা যাচ্ছে না, মানে আমার ফোনটা ততটা ভালো না, ক্যামেরা ঠিক ভালো বোঝা যাচ্ছে না। সত্যি কি বলবো এত অসাধারণ। ওই যে উপরটা দেখো, ওই যে আমার আঙুল সরাসরি দেখো অনেকটা উপরে উঠে গেল। কি ভালো লাগছে এই সাইডগুলো দেখো, বড় বরফ চারিদিক বরফ সত্যি। তো এখানে এসে মানে কি বলবো, মন একদম শান্তিতে ভরে গেছে, মানে ভীষণ ভীষণ ভালো লাগছে। অনেক রিলস বানিয়েছি, তোমরা দেখতে পাবে। আমার বান্ধবীরা ওইদিকে দেখো, বান্ধবীর বর কি করছে দেখো, মানে রিলস বানিয়েছি, ভিডিও বানিয়েছি, অনেক কিছু করেছি। অসাধারণ অসাধারণ। তো চলো ঠান্ডার বেশি আমি কথা বলতে পারছি না, এবার আমরা নিচের দিকে যাবো, অনেক উপরে উঠে গেছি। তোমাদের সঙ্গে আবার পরে গিয়ে দেখা হচ্ছে কেমন, নিচে গিয়ে। চলো টাটা। গাইজ আমরা ওপর থেকে একদম এবার নিচে নেমে যাচ্ছি।
0 point.
আমরা 0 পয়েন্টে গেছিলাম, 0 পয়েন্টে একদম উপরে উঠেছি আমরা 0 পয়েন্টে। আর এই দেখো এখন একদম নিচে নেমে যাচ্ছি আমরা। বরফ আর বরফ দেখো, খালি সারা রাস্তা দিয়ে বরফ।
এই ভাই আইসফল হচ্ছে ওই দেখ।
তা চলো এবার আমরা হোটেলের দিকে যাচ্ছি।
আজকেও ভালো হয়েছে।
এই যে আমরা কিন্তু উপর দিয়ে নিচে নেমে যাচ্ছি, বোঝা যাচ্ছে?
হ্যাঁ, তো আমরা যে টানতে না পারি বাবা।
এই দেখো রাস্তা চলে যাচ্ছে নিচে।
টাইম কত হয়েছে গো? টাইম 10:38।
এ দেখো আমাদের গাড়িতে অনেক উপরে নিয়ে গেছিলো, আর এই গাড়িগুলো কিন্তু আর নিতে পারিনি, এখানে বরফে আটকে গেছে।
zero point এরা উঠতে পারেনি।
আমরা যেহেতু অনেক সকাল সকাল এসেছি।
অনেক মজা।
সবাই কেমন মজা করলি একটু বল।
না থেকে গেলে এমনি মানিয়ে নেওয়া যায়।
সেই সেই
এখনই দেখ তুই কালকে এরকম অবস্থা যাচ্ছে অতটা লাগবে না।
সবাই খুব খুব ভীষণ মজা করলাম, ভীষণ মজা করলাম। তো চলো বাড়ি গিয়ে আর মনে হচ্ছে বেশি কথা বলতে পারবো না, এখানেই রাখি, আর কি করব। সত্যি যেতে ইচ্ছে করছে না, এখন মনে হচ্ছে আর বাড়ি যাবো না, এখানেই থেকে যাই, এত ভালো লাগছে। চলো তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে, কেমন?
আমাকে এবার এখানটায় রেখে যাও, কারণ।
টাটা।